বুঝছি দোস্ত তার মানে আমি তাই ঘর জামাই থাকবো তাই জন্য কাম ঢাম করেন না কেন গেছে কিন্তু ওতে থাকবো কেন না ওতে ঘর হইলো একটা ওতে কেরামো তালি আর ওর বউ থাকে ঘর জামাই কেমন কেন থাকবো কোথাতেই রা আচ্ছা ঘরে বারিন্দা আছে না বারিন্দা আছে তাহলে বারিন্দা জামাই থাকবো আচ্ছা দোস্ত ও ঘর জামাই থাকে বারিন্দা জামাই থাকবো আর লেটিন জামাই থাকে ওখানে পাঁচাল বারে গোটা নষ্ট করে না ঠিকই কইছেন দোস্ত আমি তো মোর সামনে নিয়ে আমি লই গল্প না আমার দিনটা ভালোই লাগে না শুনি তাৰমানে চোৰ আচাল মাইছে ৰাতি ঢুকছে দুইকে তাজা গৰু সেই গৰু চামৰ চলি আনিছে গৰুটো তিয়াৰী পাই নাই তাই নেহি এক্সপাৰ্ট চোৰ আচাল

वही यहां मेरा क्लब हो थे ही

thank you so much কি কো আঁকা কর ভুল না করছো ওয়া তো হোসেন টাকা ভালো মানুষ হলো थैंक यू थैंक यू वेरी আই গোবতে বিনডিস লাগি দুনু সুন্দর ইসো কি না কথা

তাৰ কালকে পাৰাৰ মানুহ গোষ্ঠীৰ মানুহ যুট আছে সব গাখ দিয়া ব্যক্তি চাম নাই তোৰ কোনো গাড়ী বাঢ়ি কাম এক